Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমরা আজকে শিকারে চলে যাচ্ছি। তো শিকারে ইব্রাহিম শিকারি আর হামজা। তো আমরা এখন শিকারে চলে যাব। ওই চল চল দাঁড়া। তো আমরা এখন শিকারে চলে যাব। তো যা। তো আমরা এখন খুব তাড়াতাড়ি এখন শিকারের মানে এই দেখেন ফুল সাইড, এখন আমরা চলে যাচ্ছি। তো চলে গিয়ে আপনাদের অবশ্যই তো দেখাবই। তো আজকে আমরা শিকারের ফুল প্রস্তুতি নিয়ে এসেছি। আজকে আমরা শিকার করব, তারপর মানে প্যাট হাউসে নিয়ে যাব। তো আমরা এখন যাচ্ছি, তো শিকারের জায়গায় গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো আমরা এখন পৌঁছে গেছি। তো আমরা এই জায়গায় এখন বাইকটা রেখে, এই যে এই সাইডে এখন বাইকটা রেখে তো আমরা এখন যাব। তো সবাই নামো। তো দেখেন ওই যে দেখেন ফুল, এই যে শিকারের জায়গা। তুই দেখেন আজকেও মনে হয় অনেক পাখি টাখি আছে। তো এই যে এখন হইলো আমরা বাইকটা এই জায়গায় রেখে তারপর আমরা চলে যাব। তো আমরা ওই জায়গায় যাই, তারপর দেখাচ্ছি। তো আমরা এখন মানে শিকারের জায়গায় যাচ্ছি। তো আমরা এই যে শিকারের জন্য সব কিছু নিয়ে এসেছি, ফাঁদ, তারপর খাঁচা, কারণ আমরা ধরে খাঁচার মধ্যে নিয়ে আমাদের প্যাট হাউসে নিয়ে যাব। আর আমরা এখন মানে আগে ফার্স্টে যে আমরা শিকারের জায়গাটা দেখবো, জায়গা দেখার পর আমরা ফাঁদ টাঁদ পাতবো। তো চলেন আমরা ওই জায়গায় যাই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো ওই দেখেন এটা ওই যে কি পাখির বাচ্চা। ওই হামজা, হামজা এটা কি পাখি না এটা কি বড় পাখি না বাচ্চা? এটা মনে হয় বাচ্চা। তো এটা মনে হয় বাচ্চা। তো আমরা ঠিক জানি না। তো আমরা ওই জায়গায় যাবো, বকও ধরবো আজকে। তো আমরা মনে হয় হাঁসও পাবো। তো চলেন আমরা যাই, যাওয়ার পরে আমরা আগে ফাঁদ বানাবো। তো ফাঁদ বানিয়ে তো আপনার তারপরে ফাঁদ পাতবো। তো আজকে শিকারের জায়গায় অনেক বক। ওই ইব্রাহিম শিকারি, আজকে শিকারের জায়গায় বক না অনেক?
হ্যাঁ, অনেক প্রচুর প্রচুর।
তো ওই দেখেন, ও মাশাআল্লাহ, দেখেন কবুতর, দেখেন ওই খাড়া খাড়া, ওই এটাও আমরা ধরতে পারবো। ওই দেখেন কালো কালো কবুতর। তো আজকে শিকারের জায়গায় অনেক কবুতর। তো চুপ চুপ, আস্তে আমরা আস্তে আস্তে যাই। দেখেন
চুপ চুপ, আস্তে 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 আস্তে।
ইব্রাহিম শিকারি দেখেন মানে ধরার চেষ্টা করছে। ওই দেখেন মাশাআল্লাহ কতগুলা ইব্রাহিম। তো ইব্রাহিম শিকারি, তো আমরা এ এ শালার তুই কি হে ইব্রাহিম শিকারি যে ধরার চেষ্টা করলো, তো ইব্রাহিম শিকারি ধরতে পারলো না। তো আমরা ওই দেখেন ওই আবুল, ও আমরা আগে না আগে আমরা ফাঁদ টাত বানাই। তো ফাঁদ টাত বানানোর পরে আমরা ই করবো। তো হামজা আছে আমাদের সাথে। তো ওই দেখেন, ও মাশাআল্লাহ দেখেন আজকে কি পরিমাণ বক। ওই দেখেন, এ ওই দেখেন মাশাআল্লাহ। তো আমরা এখন কোথায় ফাঁদ পাতবো ইব্রাহিম শিকারি? আমরা কোথায় ফাঁদ পাতবো?
কোথায় বাঁধবো?
তো ইব্রাহিম শিকারি জায়গা দেখতাছে। তো আমরা আগে ফাঁদ বানাবো, কারণ আমরা ফাঁদ শুধু আমরা জিনিসপত্র নিয়ে এসেছি, তো আমরা বানাবো। তারপর আমি আর ইব্রাহিম শিকারি আর হামজা আছে সাথে আমরা ফাঁদ বানাবো। তো ওই দেখেন, ওই দেখেন, ওই সাইডে আজকে ওই যে কালা ওইটা আছে, ও তো এটা মনে হয় পান করি, তো আমি ঠিক জানি না।
আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমরা আজকে ধরবো যে কোনোভাবে ইনশাল্লাহ, আপনারা তো দেখবেনই। তো আমরা এখন আগে ফাঁদ টাদ বানাই।
তো এই যে ফাঁদ টাত একদম বানানো হয়ে গেছে। তো এই দেখেন, এই যে ফাঁদ, এই যে এখন আমরা ফাঁদ টাত পাতবো। তো ইব্রাহিম ঈদে দানা দানা দে। তো আমরা এই যে ফাঁদের জন্য এই দেখেন, তো এই দেখেন, তো এই দেখেন, এই যে, তো এই যে ফুলভাবে এখন ফাঁদ টাত, ওই যে এই যে দানা টানা এখন আমরা দিব।
এই যে দানা দানা,
তো ইব্রাহিম শিকারি কর। তো ইটা এই যে দেখেন দেখেন, তো এই দে দানা দে,
আমরা যত তাড়াতাড়ি শিকারি করব।
এই যে দানা। তো এই যে মাশাআল্লাহ, এখন ওই যে বক টক আসবে। তো আমরা এই যে দানা টানা দিছি হইছে। দেখো আরেকটা ই বানাবো, তো এটাও নিয়ে আয়। তো ওই সাইড,
চলো।
তো এই দেখেন এই সাইড দিয়ে কত মাছ। তো আমরা আমাদের মিনি পুকুরে যখন মাছ টাছ নিব তো তখন আমরা এই জায়গা থেকে মাছ শিকার করব। তো আমরা এই দেখেন ওই যে ওই সাইডে, ওই যে ওই সাইডে একটা ফাঁদ পেতেছি। তো এখন এই যে এই সাইডে একটা ফাঁদ পাতবো। তো ইব্রাহিম শিকারি আর হামজা মিলে ফাঁদ পাত দেয়, তাহলে ফাঁদ টাত পাতো। তো ফাঁদ টাত রেডি করতেছে ইব্রাহিম। তো ইব্রাহিম আর হামজা ফাঁদ টাত বানাচ্ছে। তো ওই দেখেন, ওই দেখেন কত হাঁস, ওই আজকেও দেখেন কতরি বক, মাশাআল্লাহ। ওই দেখেন কত বক। আর এই জায়গা দিয়ে না জংলা কবুতর আছে, জংলা কবুতর। তো ওই সাইডে ইব্রাহিম শিকারি ধরার চেষ্টা করলো, তো ইব্রাহিম শিকারি ধরতে পারলো না। তো ইব্রাহিম শিকারি এখন ফাঁদ টাত বানাচ্ছে। তো ওরা ফাঁদ টাত বানাইকো, তারপরে আমরা আরও ওই সাইড দিয়ে, যে এই সাইড দিয়ে পুরাটাই আমরা ফাঁদ টাত দিব। তো ফাঁদ দেওয়ার পরে আমরা ওই দিকে চলে যাব। ওই দিকে যাওয়ার পরে মানে যখন বক টক তারপরে হাঁস টাস আসবে তখন ফাঁদে আটকা পড়বে, তখন আমরা এসে শিকার করব। তো ফুলফিলভাবে ইব্রাহিম শিকারি তো ফাঁদ টাত বানিয়ে ফেলো। তো আমরা খুব তাড়াতাড়ি এখন মানে ফাঁদ টাত পেতে আমরা এখন ওইদিকে চলে যাব, কারণ এখনই হলো মানে সকল বক তারপরে হাঁস এখানে আসার সময়। তো এই যে হামজা ই করো, ওইটা আরও গাঢ়, ওইটা আরও গাঢ়। তো ইব্রাহিম শিকারি আর হামজা মিলে এখন ফাঁদ টাত পাতবে। তো ইব্রাহিম শিকারি ফাঁদ মানে খুব কষ্ট করে ফাঁদ টাত মানে পাততাছে। তো আমরা এখন মানে ফাঁদ টাত পাতার পরে তারপর আমরা ওই সাইডে চলে যাব, কারণ এই সাইডে থাকলে তো আমার মানে আমরা শিকার করতে পারবো না। তো ইব্রাহিম শিকারি এই মানে চারা তারপরে আদার টাদার দেও তাড়াতাড়ি। তো এই যে ফুলফিল আদার, তো আমরা আদারও এনেছি আর আমরা খাঁচাও এনেছি, চলেন দেখাই। তো এই কর আদার টাদার দিয়ে, তো আদার টাদার দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন আপনাদের দেখাচ্ছি। তো ওই তোরা ওই সাইড দিয়ে আরও পেতে আয়। তো ইব্রাহিম শিকারি ওই সাইড দিয়ে আরও পাতো। তো আমরা এখন আগে আমাদের যে এই ফাঁদটা দেখি আগে কমপ্লিট হয়েছে কিনা। তো এই ফাঁদটা ফুলফিল কমপ্লিট হয়েছে তাও আমরা দেখি, চলেন। আর এই দেখেন মাশাআল্লাহ, তো এই দেখেন এই যে ফাঁদটা পাতা হয়েছে। আর এই দেখেন এই যে আমরা খাঁচা নিয়ে এসেছি, তো এই খাঁচাই করে আমরা আমাদের মানে আমরা যে শিকার করব তো শিকারই নিব। আর ওই যে ইব্রাহিম শিকারি আর হামজা ফাঁদ টাত মানে আরেকটা পাততাছে। তো আমরা এখন ফাঁদ পাতা হলে আমরা ওই সাইডে চলে যাব। তো চলে গিয়ে আমরা দেখবো যে আমরা কোনো হাঁসের ডিম পাই নাকি। তো আপনারা যদি পাই। আর এই দেখেন ওই হামজা, ওইটা কি? ও ওই মাশাআল্লাহ, দেখেন ওইটা মনে হয় কি এর যেন বেবি। ওই ওই দেখ, ওই যে জঙ্গলে জঙ্গলে, ওরে ওরে শালার, তো ওইটা মনে হয় কি এর বেবি জানি। আর ওই দেখুন ওইটা কি উড়াল পারতাছে, ও ওইটার মনে হয় বাচ্চা রে। ওই দেখেন কালো, ওইটা মনে হয় হলো পাতি হাঁস। তো ইব্রাহিম শিকারি ওরা ইটি করুকো। হয় এই যে ইব্রাহিম শিকারি এখন এই যে এইটারও এই যে ফুল কমপ্লিট ভাবে আধার টাধার দিচ্ছে। তো আমি আর হামজা, ওই হামজা চলে আয় চলে আয়। তো আমি আর হামজা এখন ওই জায়গাতে পলাবো। তো আগে আমরা দেখি যে ইব্রাহিম শিকারি তোর কি ফুল কমপ্লিট?
সরো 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 সরো, এখন পাখি আর সময় হয়েছে।
হ্যাঁ, তো এখন পাখি আসার সময় হয়েছে, তো আমরা এখন ওই জায়গায় দিয়ে লুকাবো। ও মাশাআল্লাহ, দেখেন দুইটা বক আমাদের শিকারের এই জায়গায় চলে এসেছিল। তো যে কোনো কারণে উড়াল দিয়ে ওই জায়গায় চলে গেছে। তো আমরা এখন এই দেখেন এই যে লুকিয়ে রয়েছি। তো আমরা একদম একবারে মানে আমি আর এই যে ওই তোরা বই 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 ওই তোরা বই, এই দেখেন ওই দেখেন ওই যে আমরা ওই যে ওই সাইডে আর ওই সাইডে মানে ফাঁদ পেতেছি। তো আমরা একটু পরে মানে যাবো, যে দেখবো যে আমরা মানে আসলে ওই দেখেন। তো ইব্রাহিম শিকারি কি জানো দেখেছে? কি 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 ও
বসো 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 বসো।
তো আমাদের মানে আমরা এখন মানে এই জায়গায় লুকিয়ে থাকতে হবে, কারণ একটু আগে পাখি একটা মানে উড়ে চলে গেছে। তো আমরা এখন মানে ক্যামেরা ট্যামেরা অফ করে তো আমরা দেখি, যদি পরে তো আপনাদের তো অবশ্যই দেখাবো। ওই দেখেন ওই জায়গায় দেখেন কতটি বক। তো আমরা ওই জায়গায় দুইটা ফাঁদ পাতবো, ওই দেখেন তিনটা চারটা। আর ওই দেখেন ওই জায়গায় মানে অনেক মাছ আছে, ওই যে পানি করছে। তো আমরা এখন এই সাইড থেকে মানে চলে যাব, কারণ এই সাইডে বেশি শব্দ করলে তো পাখি আসবে না। আর ওই দেখেন বক মানে আস্তে আস্তে ওই সাইড থেকে উড়ে উড়ে এই সাইডে আস্তে আস্তে। তো আমরা খুব তাড়াতাড়ি এখন ওই সাইডে চলে যাব, কারণ এই জায়গায় বেশি শব্দ করা যাবে না। ওই তোরা এসে পড়। তো আমরা ঠিক মানে কিছুক্ষণ পরে আমরা আসবো, তো এসে দেখবো যে আমাদের ফাঁদে কিছু পড়েছে কিনা। তো চলেন আমরা আগে ওই যে ওই সাইডে যাই, তো ওই সাইডে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখেন এই সাইডে দেখেন কীরকম পানি। তো পানি এই জায়গাতে মনে হয় ও এ মাছ দেখেন ও।
ইয়াল্লা ইয়াল্লা ইস
তো আমরা এখন এই সাইড এখন ওই সাইডে চলে যাব। তো ওই সাইডে মনে হয় অনেক বক আর পাখিও আছে, পাখির বেবি মানে বাচ্চাও আছে মনে হয়, বক ওই জায়গায় বাসা দিয়েছে। তো ওই দেখেন ওই যে সাদা সাদা কতটি বক।
মাশাআল্লাহ।
তো ওই ইব্রাহিম শিকারি তো ওই জায়গায় কি মনে হয় বাসা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাসা দিয়েছে।
তো ওই জায়গায় মনে হয় বাসা দিয়েছে। তো আমরা এখন ওই জায়গায় যাই, তো গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো ওই দেখেন এই যে কীরকম ধার, তো এই জায়গায় ও মাশাআল্লাহ, তো এই জায়গায় ফুল ধার। তো আর এই দেখেন এইগুলা কি জাল যেন, তো এই জায়গায় কি জাল হামজা ইব্রাহিম শিকারি কি জাল এটা?
চায়না জাল, চায়না জাল, চায়না জাল, চায়না।
তো এটা মনে হয় চায়না জাল, আমি ঠিক জানি না, তো হতে পারে এটা চায়না জাল। আর দেখেন ওই ইব্রাহিম মাছ মাছ তো এই নামছে নামছে, ওরে দেখ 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 দেখ, ও ধর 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 ধর, ইব্রাহিম শিকারি একটি মাছ, ওটা কি মাছ মনে হয় টাকি মাছ। তো ইব্রাহিম শিকারি মাছ ধরতে গিয়ে ধরতে পারলো না। তো এই দেখেন আমরা যে আমাদের যে মিনি পুকুরটা আছে, তো মিনি পুকুরের জন্য আমরা এই জায়গা থেকে মাছ মারবো। তো মাছ নিয়ে আমাদের মিনি পুকুরে ছেড়ে দিব। তো আমরা এখন দেখি ওই সাইডে যেতে পারি নাকি, মনে হয় যেতে পারবো না, কারণ এই সাইডে অনেক ধার। তো ইব্রাহিম শিকারি নামার চেষ্টা করলো, তো পারলো না। তো আমরা এখন আমাদের শিকারে মানে কিছুক্ষণ পরে ক্যামেরা ট্যামেরা অফ করে তো আমরা আমাদের শিকারের ওই জায়গায় যাব। তো ওই জায়গায় গিয়ে আমরা দেখবো যে আসলে আমাদের পাখিটা কি পড়েছে কিনা। তো বক পড়তে পারে, কারণ বক ওই সাইডে এখন অনেক অভাব নেই। আর পাতি হাঁস যায়, ইব্রাহিম শিকারি পাতি হাঁস আছে।
হ্যাঁ আছে আছে, পাতি হাঁস আছে, ধরবো ইনশাল্লাহ।
তো ইব্রাহিম শিকারি বলছে তো পাতি হাঁস আছে। ইব্রাহিম শিকারি তুই বলে কিছুদিন আগে দুইটা ডাহক ধরছত।
হ্যাঁ ধরছি ধরছি, ছেড়ে দিছি ওটা।
তো ইব্রাহিম শিকারি কিছুদিন আগে এই সাইড দিকে ডাহক শিকার করে গেছে। তো ওই দেখেন এই সাইড দিয়ে কত, ও এগুলা কি, ওইগুলা কি ইব্রাহিম?
মাশাআল্লাহ।
উরিকা কি, ও মাশাআল্লাহ দেখেন, ও এটা কি
দেখেন দেখেন গাইস, দেখেন।
কাকড়া, কাকড়া, ও ও ভাই সাব কাকড়া, ও এটা চল চল, এটা আমাদের মিনি মানে মিনি পুকুরে নিয়ে যাবো। ইব্রাহিম শিকারি, ও ওরে কাকড়া দেখেন, ছোট বাচ্চা মনে হয়, এটা মনে হয় বাচ্চা কাকড়া।
চলো চলো নিয়ে যাই।
ও ও আমার হাতে, উফ মানে আমার হাতে কামড় দিয়েছে কাকড়া। তো আমাদের মিনি পুকুরে তো এখন না, আমরা যখন মানে আমাদের মাছের জন্য আসবো তখন আমরা জাল নিয়ে আসবো, নেট বাগানে নেট টেট নিয়ে আসবো, ঠিক আছে ইব্রাহিম?
হ্যাঁ আসবো।
তো আমরা নেট টেট নিয়ে আসবো। তো নেট নেট নিয়ে আসার পরে তো আমরা তো এখন মানে মাছের শিকার আসিনি, তো আমরা যখন নেট টেট নিয়ে আসবো তখন আমরা তখন কাঁকড়া আর মাছ নিয়ে যাব। তো ইব্রাহিম শিকারি মনে হয় পাখি ধরতে পেরেছে, তো মনে হয় যাচ্ছে। তো চলেন চলেন আমরা যাই। তো মনে হয় পাখি ধরতে পেরেছে। ওই কি হয়েছে, কি কিভাবে? ওই হামজা পাখি বলে চলে গেছে কিভাবে? হে শেট শালা, এত কষ্ট করে দেখেন মানে শিকারে চলে এসেছি। তো কি পড়ছিল পাখি, শিকারে পড়ছিল, তো মানে ইব্রাহিম শিকারের হাত থেকে চলে গেছে ওইদিকে, তো ওইদিকে চলে গেছে। দেখে আজকে মানে আমরা শিকারে এত কষ্ট করলাম তো ধরতে পারলাম না।
এই যে পাখির সাপ,
তো আজকে তো কো দেখি, এই দেখেন চারা বাগেরা সব আদার টাদার খেয়েই দেখেন চলে গেছে।
এখানটা পাখির সাপ আছে।
সেট শালা। তো সমস্যা নেই, আমরা এখানে ভিডিও এন্ড করছি। তো নেক্সট ভিডিওতে আমরা যখন আবার শিকারে আসবো তো অবশ্যই আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফিজ।